তাই তো এখন প্রশ্ন, মিরাজের নেতৃত্বে প্রথম ওয়ানডেতে কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ? এই ফরম্যাটে বাংলাদেশ সর্বশেষ ম্যাচ খেলেছিল গত ফেব্রুয়ারি মাসে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর সে সময় দলের নিয়মিত মুখ ছিলেন অভিজ্ঞ মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তাই এখন প্রশ্ন, তারা অবসরে যাওয়াতে তাদের জায়গায় কারা হতে পারেন মিড অর্ডারে তাদের বিকল্প? সবকিছু মিলালে দেখা যায় যেই ওয়ানডে স্কোয়াড নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল, তাতে নিঃসন্দেহে বলা যায় প্রপার মিড অর্ডার ব্যাটসম্যানের বেশ ঘাটতি রয়েছে বর্তমান দলে। তাই মনে হচ্ছে মিড অর্ডারের দায়িত্বটা এবার দেওয়া হতে পারে লিটন কুমার দাসকে। যদিও লিটন একজন প্রপার টপ অর্ডার ব্যাটসম্যান, তবে লিটনের ক্যারিয়ার শুরুতে কিন্তু অনেক ম্যাচে তিনি খেলেছিলেন মিড অর্ডারে। যাই হোক, লিটন মিড অর্ডারে খেললে একাদশের জায়গা হবে না শামীম পাটোয়ারির। অন্যদিকে অনেকদিন পর ওপেনার মোহাম্মদ নাইম শেখ দলে ডাক পেলেও মনে হচ্ছে না প্রথম দুই ম্যাচে তাকে দেখা যাবে মূল একাদশে। তবে সবচেয়ে স্বস্তির খবর হচ্ছে ইনজুরি কাটিয়ে এবার দলে ফিরেছেন দুই মেগা স্টার তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান, যেটা কিনা এই সিরিজে সবচেয়ে বেশি শক্তি যোগাবে বাংলাদেশ দলকে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই শ্রীলঙ্কাকে হারাতে প্রথম ওয়ানডে ম্যাচে কেমন হতে পারে টাইগারদের সম্ভাব্য শক্তিশালী একাদশ। Number 1 Parvez Hossain Emon, opening batsman. Number 2 Tanzid Tamim, opening batsman. Number 3 Najmul Hossain Shanto, one down batsman. Number 4 Towhid Hridoy, mid order batsman. Number 5 Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number 6 Liton Kumar Das, mid order batsman. Number 7 Jaker Ali Anik, mid order batsman. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Taskin Ahmed, fast bowler. Number 10 Nahid Rana, fast bowler. And number 11 Mustafizur Rahman, fast bowler.